ব্যবসাটা কি আপনি ঘরে বসেই করেন আমার একদম ঘরে বসে একটা সংসার আছে সামলিয়ে যে প্রতি মাসে কত করেন বেশ প্লাস থাকে আপনার সংসারের সব কাজ ঠিক রেখেও এই ব্যবসা করে মাসে 20000 ইনকাম করছে অবশ্যই বুঝেন না ব্যবসাটা কিভাবে হয় ব্যবসাটা কিভাবে আমি দেখাচ্ছি আপনাকে আপু যেটা করেছিল এটা হচ্ছে একটা কম্বো প্যাকেজ এর পাশাপাশি হচ্ছে অনেক কাপড় নিয়েছিল প্রায় অলমোস্ট আট বারো হাজার টাকার মতো ওনার আইডিয়া আপনাকে তাদেরকে দিচ্ছি আমি আমি আপনাকে শাড়িটা দিয়ে দিব যাচ্ছি দুশো পঞ্চাশ টাকা শাড়ি আচ্ছা শাড়িটাতে এরকম একটা শাড়ি কিনলাম দুশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে তারপরে আমি প্রিন্ট করি করলাম পঞ্চাশ টাকা খরচ ধরেন আপনি পঞ্চাশ টাকা খরচ করে প্রিন্ট করলাম প্রিন্ট করবো তারপরে শাড়িটার দাম শাড়িটা দাম এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা আরে ভাই যদি পাঁচশো বিক্রি করতে পারি তাও তো দুশো লাভ আপনি পাঁচশো তে দাম বললাম আর বেটাইবো

আর এই কুমিল্লা থেকে সারা বাংলাদেশে বাটিক এবং বাটিক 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 এবং এবং বাটিকের শাড়িগুলো যায় তো আসলে এই তৈরির ব্লক প্রিন্টের হ্যান্ড প্রিন্টের সরঞ্জাম গুলো মূলত কোথায় পাওয়া যায় এগুলো কিন্তু কুমিল্লাতেই পাওয়া যায় রতন কালার হাউসে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক শোরুম আর এখানে প্রিন্টিং এর জগতের সব ধরনের সরঞ্জাম আপনি এখানে পেয়ে যাবেন তো আমার সাথে আজকে আছেন রাহেন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ তাহলে ভালো লেগেছে ভাই দেখতে পাচ্ছি আপনার এই বিশাল বড় শোরুমে আপনার ব্লগ প্রিন্ট বুটিকস এর হ্যান্ড পেইন্ট এর সব ধরনের সরঞ্জামগুলো আপনার এখানে সেল হয় আসলে মানে আপনার কাস্টমার মূলত কারা আসলে কোন ধরনের কাস্টমার আপনার এখানে আমার কাস্টমার মূলত হচ্ছে উদ্যোক্তা যারা কিছু করতে চায় আচ্ছা আচ্ছা তারা আর বিশেষ করে রতন কালার হাউস মানে সবাই ঢাকা যান রতন কালার মানে সবাই ঢাকা জানতো আমার ঢাকায় মূলত হচ্ছে এখন অফলাইন শোরুম করে দিয়েছি অনলাইন করেছি কুমিল্লা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পার্সেলটা আমার এখান থেকে ডেলিভারি হয় রাইট ইভেন হচ্ছে এখানে অনলাইন সেল অফলাইন সেল আছে ঢাকায় আছে কুমিল্লা আর আমার রতন কালার হাউসে মূলত কাস্টমার হচ্ছে তারাই যারা নিজে কিছু করে সে প্রতিষ্ঠিত হতে চাচ্ছে বিশেষ করে আমার মাপুনরা এখন শিক্ষাহার কিন্তু মেয়েদের অনেক বেশি আর কিন্তু প্রতিবন্ধী অনেক বেশি তাদের বাচ্চা কাচ্চা তাদের এই সমস্যা নিয়ে তারা আগাতে পারে না বিশেষ করে আপনাদের আজকে ভিডিওতে আমি একটা আপুর কথা দেখব এই যে কাস্টমার একজন উপস্থিত আছেন উনি দেখবেন উনি কতটুকু আগে এসে আপনাদেরকে কিছু একটা বলে দিবেন আচ্ছা তো প্রথম আজকে আপুর কথাটা শুনে আসেন হ্যাঁ অবশ্যই আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ওয়া আলাইকুম সালাম আলহামদুলিল্লাহ ভালো আছে আচ্ছা আপু আমি দেখলাম যে আপনি এখান থেকে অনেক জিনিস নিলেন এগুলো কি সব

এই ব্যবসাটা কেন শুরু করলেন অনেক ধরনের তো ছিল আসলে ভাইয়ার ভিডিওগুলো দেখে ভালো লাগছিল ভাবলাম যে নিজে নিজে কিছু একটা করি আর ভিডিওগুলোতে মানে এত ডিটেলসে এত অনেক কিছু বলা থাকে আর দেখে মনে হলো বিশ্বস্ত এই জন্য কিছু প্রোডাক্ট নিয়ে প্রথমে ট্রাই করি পরে যখন প্রোডাক্টের গুণগত মান দেখলাম ভালো আর কাস্টমারের ইয়েও পেলাম ভালো তারপরে ভাবলাম যে না এটাকে একটা বিজনেস হিসেবে নেওয়া যায়

আপনার সংসারের সব কাজ ঠিক রেখেও এই ব্যবসা করে মাসে বিশ হাজার ইনকাম করছে অবশ্যই করা যায় আর যদি আপনি মনে করেন যে আমি মেলা ধরবো বা পাশাপাশি আরো কিছু মানে আপনি যত বেশি কাজ করতে পারেন ততই আপনার ইনকাম দেখা গেছে আমি ফ্যামিলি সামলাই এর চেয়ে বেশি আর পারি না সেজন্য আমার এরকম থাকে আর যখন আমি

তাদের উদ্দেশ্যে বলা করে যারা ভাইয়ারা পারে কারণ আমি দেখলাম মেয়ে প্রফেশনে ছেলেও কিন্তু অনেক আছে মেয়েরা যে তা না ছেলেদের হয়তো ফেসিলিটি ভালো থাকে মেয়েদের কম থাকে কিন্তু কোনো আপু বা মা বোনেরা যদি চান পড়াশোনার পাশাপাশি বা সংসারের কাজের পাশাপাশি হ্যান্ড পেন্টিং ব্লক প্রিন্টিং এই কাজগুলো করবেন তাহলে মন দিয়ে কাজ করলে ভালো একটা রেজাল্ট আসবে আর আপনাকে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বা একটা ভালো সব থেকে ভালো মানের প্রোডাক্টটা নিতে হবে এটা এনসিওর করতে হবে তো যে বিষয়টা বলেছেন আসলে পুরুষ চাইলে অনেক কিছু করতে পারে করতে পারে মেয়েদের ক্ষেত্রে সেটা প্রতিবন্ধকতার থাকে হয় বাসায় সব কাজ করা পসিবল পসিবল এই কাজটা এতটাই সহজ যে সে চাইলে বাসার এক কোনার মধ্যেও সে কিন্তু যে কোনো একটা রুমে একটা ফাঁকা জায়গায় বা বাড়ির উঠুন থাকে দু একজনে মিলে গল্প করতে করতে একটা কাজ করা যায় করলে হয়ে যায় আপনি যে যে সময়টা রেস্ট নেন অবসর সময় এগুলো করতে পারেন ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার জন্য অসংখ্য দোয়া এবং সাফল্যের জন্য দোয়া করছি আল্লাহ ওকে আপু মোটামুটি উনি বললেন উনি কত সাল থেকে শুরু করেছেন বর্তমান কেমন আছেন উনি মোটামুটি 15000 টাকা দিয়ে শুরু করে বিষয়টা দেখেন একটা বার্সিরি থেকে জাস্ট উনি বার্সিরি থেকে জাস্ট একটা অর্ডার পেয়েছিল হুম একটা কি ছিল পাঞ্জাবি আমার সাথে যোগাযোগ করেছে ভাই আমি ৫০টা পাঞ্জাবির কাজ করব কিভাবে আসলে এই 50 টা কাজে পাঞ্জাবি মাত্র শুরু করছিল একটা অর্ডার পাইছে হলো জন ওইখান থেকে এখন এখন উনি একটা মেলা করলে কয়েকটা মেলা করলে 50000 আন হয়ে যাচ্ছে

কাজের জন্য আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ টাকা একটা কম্বোজ প্যাকেজ নিয়েছিল এর পাশাপাশি হচ্ছে অনেক কাপড় নিয়েছিল প্রায় অলমোস্ট আট বারো হাজার টাকার মতো নিয়ে এটা শুরু করছিল দশ হাজার টাকা কাপড় আর প্লাস হ্যান্ড প্রিন্ট কিছু ম্যাটেরিয়ালস নিয়ে পালন করা শুরু করছে ওনার আইডিয়াটি আপনার তাদেরকে দিচ্ছি যারা বিজনেস করতে চাচ্ছেন তারা এই প্যাকেজটা

এয়ার পাশাপাশি আপনারা চাইলে এখান থেকে এই ধরনের পাঞ্জাবি আর সুতি পাঞ্জাবি তারপর হচ্ছে আপনি 160 টাকা দুপিয়ান পাঞ্জাবি নিতে পারেন তারপর তারপর আপনি আমি ধরন একটা না ব্যবসাটা কিভাবে হয় ব্যবসাটা কিভাবে আমি দেখাচ্ছি আপনাকে আমি আমি আপনাকে শাড়িটা দিয়ে দিচ্ছি আচ্ছা শাড়িটা দেবো যাচ্ছি এই যে ধরেন একটা 250 টাকা আফসির শাড়ি কই 250 টাকা আমার শাড়িটা কোথায় এই যে শাড়ি 250 টাকা এগুলোSegmentInfo shop

এই কম্বোপাইজটা হচ্ছে তারপর আরও সুতি পাঞ্জাবি একটা আচ্ছা আচ্ছা করার জন্য টোটাল কম্পোপাইজটা হচ্ছে আটত্রিশ টাকা আটত্রিশশো টাকা মাত্র আট টাকায় এই

আর কুমিল্লা কান্দির দিয়ে আসতে হবে আমাদের আর যারা আসতে পারবেন না বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্যাকেজ সামান্য টাকা অ্যাডভান্স পে করে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে যোগাযোগ আসবেন আজকের মতো আল্লাহ হাফিস